নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের নার্ভগুলো কেন অকেজো হয়ে যায় বা শুকিয়ে যায়। 2 নম্বরে জানবো আমাদের শরীরের নার্ভ বা স্নায়ুগুলো যখন শুকিয়ে যায় বা অকেজো হয়ে যায় তখন আমরা শারীরিকভাবে কী কী উপসর্গ দেখতে পাবো, এবং সর্বশেষ 3 নম্বরে জানবো কিভাবে আমরা শুকিয়ে যাওয়া নার্ভ আবারও তাজা করতে পারবো, মানে আবারও রিজেনারেট করতে পারবো। সে বিষয়ে তো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবো, এর সাথে এটাও বলবো কী পথ অবলম্বন করলে বা কী খাবার খেলে এবং কী কী লাইফস্টাইল চেঞ্জিং করলে আমাদের শরীরের নার্ভগুলো সম্পূর্ণ সতেজ থাকবে, মানে বয়স বাড়ার সাথেও আমরা দুর্বল হয়ে পড়বো না এবং নিজেকে সুস্থ সবল অনুভব করতে পারবো। তাই ভিডিওটি একদম সিম্পল ভাষায়, একদম সহজ সরল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমাদের শরীরের নার্ভ কেন শুকিয়ে যায়। আমাদের শরীরের স্নায়ু ও নার্ভের গঠন হয় অ্যাক্সন ও মাইলিন শ্বেত দিয়ে। এই মাইলিন শ্বেত হলো আমাদের নার্ভের উপরে থাকা এক ধরনের ফ্যাটি কভার, মানে এক ধরনের শক্ত কভার। ঠিক যেমনি করে এই যে তার আছে, এটাকে আপনি মেনে চলুন একটা নার্ভ, এই নার্ভের উপরে যে কাভারটা আছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে মাইলিন শ্বেত। এই মাইলিন শ্বেত যখন উইক হয়ে পড়ে বা দুর্বল হয়ে পড়ে তখন নার্ভের সিগন্যাল ঠিকঠাকভাবে পৌঁছায় না। আবার বয়স বাড়ার সাথে আমাদের শরীরে চর্বির শোষণ ক্ষমতা কমে যায়, vitamin, minerals, omega-3 fatty acid, antioxidant ক্ষমতা কমে যায়। এর ফলে কি হয়, আমাদের নার্ভের উপরে যে একটা ফ্যাটি কভার, যেটাকে বললাম মাইলিন শ্বেত, এটা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে বা নষ্ট হয়ে যায়। আর এই মাইলিন শ্বেত যখন নষ্ট হয়ে যায় বা সিগন্যাল সঠিকভাবে পৌঁছাতে পারে না, সেটাকেই আমরা বলি শরীরে নার্ভ অকেজো হয়ে পড়েছে বা শুকিয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের বয়স বাড়ার সাথে সাথে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, অক্সিজেন সরবরাহ কমে যায় এবং মস্তিষ্ক স্পাইনাল কর্ডেও কিন্তু নিউরন রিপেয়ারিং ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। এইসব সমস্যা ছাড়াও যেসব ব্যক্তি দীর্ঘদিন থেকে হাই ব্লাড প্রেশার মেডিসিন খাচ্ছেন, দীর্ঘদিন থেকে ডায়াবেটিস মেডিসিন খাচ্ছেন বা কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন বা কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে বা ভুলভাল অ্যান্টিবায়োটিক মেডিসিন খাচ্ছেন বা বিভিন্ন রকম অ্যান্টি পেইন কিলার মেডিসিন খাচ্ছেন, এই সবের কারণে কিন্তু আমাদের নার্ভের প্রতি প্রেশার পড়ে এবং আমাদের নার্ভগুলো ধীরে ধীরে অকেজো বা শুকিয়ে যেতে শুরু করে। এই কয়েকটি হলো আমাদের শরীরের নার্ভ শুকিয়ে যাওয়ার প্রধান প্রধান কারণ। এবার কথা বলছি আমাদের শরীরের নার্ভ শুকিয়ে গেলে কী কী উপসর্গ আমরা বুঝতে পারবো। প্রথম নাম্বার, হাত পা অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন করা, যেটাকে আমরা বলছি নামনেস ও টিংলিং সেন্সেশন। এই সমস্যাগুলো বিশেষ করে রাতে ঘুমোতে যাওয়ার সময় এবং দীর্ঘ সময় কোথাও বসে থাকলে মনে হবে যেন হাত পাগুলো ঝিনঝিন ধরে গিয়েছে বা অবশ হয়ে গেছে, বা অনেক সময় বোঝা যায় যে পায়ের তালুতে কেউ খোঁচা মারছে, পিন কাটার মতো খোঁচা মারছে। 2 নম্বর, হাত ও পায়ের গ্রিপ দুর্বল হয়ে যাওয়া। এটার সংকেত কেমন? আপনি যখন কোনো কিছু লিখতে যাচ্ছেন তখন পেন মানে কলমটা ঠিকঠাক ধরতে পারছেন না, আর ধরলেও আপনি যখন লিখবেন তখন হাত কাঁপছে।
আবার অনেকের মধ্যে কেউ বোতাম লাগাতে যাচ্ছে, বোতাম লাগানোর সময় হাতটা ব্যালেন্স করতে পারছে না, হাত কাঁপছে। এবং অনেকের মধ্যে এটাও দেখা যায় যে চামচ ধরার সময় হাত এরকম করে কাঁপছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। নাম্বার 3, চলাফেরায় ভারসাম্য হারিয়ে ফেলা। আপনি হাঁটছেন, হঠাৎ করে মনে হচ্ছে যেন আপনার পাগুলো ঠিকঠাক মতো কাজ করছে না বা হাঁটতে কষ্ট হচ্ছে। এই কয়েকটি প্রধান উপসর্গ ছাড়াও যদি আপনি দেখছেন সর্বদা আপনার শরীরে একটা চুলকানি জ্বালাপোড়া লেগেই আছে বা শরীরে ক্লান্তি দুর্বলতা লেগেই আছে, তাহলে বুঝবেন যে আপনার শরীরের নার্ভগুলো কিন্তু ধীরে ধীরে অকেজো হয়ে যাচ্ছে বা দুর্বল হয়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। এবার কথা বলবো আমরা এই সমস্যাগুলোকে আমরা কিভাবে ঘরে বসেই সমাধান করতে পারবো, এর জন্য আমরা কি খাবো এবং কি পথ অবলম্বন করব। সেগুলো বলার আগে আপনি যদি এই চ্যানেল প্রথম ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটা ভিডিওতে লাইক দিয়ে রাখুন। প্রথম নাম্বার খাবারটি হচ্ছে আমাদের ভিটামিন B12 সমৃদ্ধ খাবার। এই ভিটামিন B12-এর কাজ হলো আমাদের যে নার্ভ আছে, নার্ভের উপরে যে একটি ফ্যাটি কভার, যেটাকে আমরা প্রথমে বলেছিলাম মাইলিন শেথ, এই মাইলিন শেথটাকে নষ্ট হতে দেয় না, স্ট্রং রাখে, শক্তিশালী রাখে। আর এই ভিটামিন B12 সমৃদ্ধ খাবার কি কি? যেমন দুধ, দই, পনির, ছোলা, এগুলোর মাধ্যমে কিন্তু প্রচুর মাত্রায় আমরা ভিটামিন B12 পেয়ে যাই। 2 নম্বর খাবারটি ভীষণ ইম্পর্টেন্ট নার্ভ হেলথের জন্য, অর্থাৎ আপনি যদি নার্ভের সমস্যায় ভুগছেন তাহলে এই খাবারটি একদমই মিস করবেন না, আর সেটি হচ্ছে ফ্লেক্স সিডস। ফ্লেক্স সিডস কি? তিসি বীজ। আমার বাংলাদেশের অনেক বন্ধুরা জিজ্ঞেস করেন যে তিসি বীজ কি, চিনি না বা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। আসলে কিন্তু এই ফ্লেক্স সিডস পুরো ওয়ার্ল্ডেই পাওয়া যায়। এই ফ্লেক্স সিডস আমাদের গ্রামগঞ্জে অনেকে চাষাবাদও করে। তো যাই হোক, এই ফ্লেক্স সিডস মানে তিসি বীজ, এটা কিন্তু নার্ভের শক্তি বাড়িয়ে তোলে, আমাদের স্মৃতিশক্তি আবারও ফিরিয়ে নিয়ে আসে, আমাদের নার্ভটাকে হেলদি রাখতে সাহায্য করে। আর এই তিসি বীজ খেতে হলে বাদামের মতো করে ভেজে কিন্তু আপনারা ডাইরেক্ট প্রতিদিন 2 চামচ করে খেতে পারেন, এটা আমি নিজেও খাই। আর আপনারা যদি মনে করেন এই তিসি বীজটাকে ভেজে মানে রোস্ট করে সেকিয়ে নিয়ে আপনারা পুরো পাউডার বানিয়ে এটা দুধের সাথে মিলিয়ে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে বা সকালে ব্রেকফাস্ট করার পরে খাবেন, সেটাও কিন্তু হেল্প করবে। 3 নম্বর খাবারটি ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, মানে যেটাকে আমরা ভিটামিন B9 বলছি। এই ফলিক অ্যাসিড বা B9-এর কাজ হলো আমাদের নিউরন কোষ গঠনে সাহায্য করে। যেমন যে কোনো রকম সবুজ শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি, মেথি শাক এবং যেগুলোই দেখতে পাচ্ছেন আপনার চারিপাশে সবুজ, এগুলোই কিন্তু আপনি ডাইরেক্ট শাক করে খেতে পারেন, সবজি বানিয়ে খেতে পারেন। বা সবথেকে সহজ উপায় হলো, সবথেকে বেশি এফেক্টিভ, সবথেকে বেশি কার্যকারী হলো আপনি আপনার চারিপাশে যেটা দেখতে পাচ্ছেন সবুজ, যেমন কারি পাতা, নিম পাতা, জাম পাতা, পেয়ারা পাতা বা পালং শাক, যেটাই দেখতে পাচ্ছেন সেটা আপনারা তুলে নিয়ে এসে ভালো করে ব্লেন্ড করে বা বেটে সেটার রস কিন্তু রোজ 1 কাপ করে খেতে পারেন। এই জুসটাকে বলছি আমরা গ্রিন জুস, যেটা আমাদের নিউরনের কোষ গঠনে সাহায্য করে এবং আমাদের নার্ভটাকে হেলদি রাখতে সাহায্য করে। 3 নম্বর খাবারটি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, যেমন কাজু বাদাম এবং কলা, খুব সস্তার খাবার, এগুলো অবশ্যই আপনারা খাবেন। এই কাজু বাদাম এবং কলা হচ্ছে আমাদের নার্ভ ফাংশনটাকে আরও উন্নত করে।
নার্ভের কোনো রকম ক্ষতি হতে দেয় না এবং আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দেয় শরীরে। তাই আপনি যদি দুর্বলতার সমস্যায় ভুগছেন বা আপনার নার্ভের সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই রোজ কয়েকটি করে কাজু বাদাম বা আলমন্ড বাদাম এবং সাথে একটি করে কলা কিন্তু রোজ খেতে পারেন। এই যে আলোচনা করলাম খাবারগুলো, এই সব খাবারের সাথে যদি আমরা আর একটি জিনিস যুক্ত করতে পারি তাহলে কিন্তু আরও দ্রুত ফলাফল দেখতে পাবো, আর সেটি হচ্ছে অশ্বগন্ধা এবং ব্রাহ্মী। অশ্বগন্ধা আপনারা যে কোনো আয়ুর্বেদিক দোকানে পাউডার ফর্মে পেয়ে যাবেন বা গাছও পেয়ে যাবেন বিভিন্ন রকম জড়িবুটির দোকানে, এবং ব্রাহ্মীও কিন্তু আপনারা পাউডার এবং গাছও পেয়ে যাবেন, মানে শুকনো গাছ। এই অশ্বগন্ধা এবং ব্রাহ্মী এটা আমাদের নার্ভের ক্লান্তি দূর করে, নার্ভ প্রশমিত করে, এবং ব্রাহ্মী এটার কাজ হলো মস্তিষ্কের নার্ভ কোষ পুনর্গঠন করতে সাহায্য করে। অর্থাৎ আমরা যদি অশ্বগন্ধা এবং ব্রাহ্মী দুটোকে একসাথে মিলিয়ে পাউডার করে এটা রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে যদি আমরা দুধের সাথে এক চামচ বা হাফ চামচ করে খেতে পারি রোজ একবার, তাহলে কিন্তু আমাদের সমস্যাগুলো আরও দ্রুত সমাধান হতে শুরু করবে। ছোট্ট ভাষায় বললে বলা যায়, আমাদের নার্ভের সমস্যা কিন্তু আমরা বাড়িতেই সমাধান করে তুলতে পারবো। আমাদের দরকার নেই বাইরে থেকে মেডিসিন খাওয়ার, সাপ্লিমেন্ট খাওয়ার। আর আপনার বয়স যদি আস্তে আস্তে বাড়তে শুরু করেছে তাহলে কিন্তু এই সব সমস্যাগুলো অনিবার্য আসবেই আসবে। তাই এখন থেকেই আপনি কিন্তু এই সব খাবারের প্রতি একটু জোর দিন, একটু নিয়ম মেনে খেতে শুরু করুন, তাহলে কিন্তু আরও অ্যাডভান্স লেভেলে গিয়ে এই সব সমস্যা বা নার্ভের সমস্যার সম্মুখীন আপনি হবেন না। এই জাতীয় খাবারগুলো খাওয়া ছাড়াও আমাদের কয়েকটি এক্সারসাইজ মানে ব্যায়াম কিন্তু রোজ করতে হবে, কারণ আমাদের শরীরের বিভিন্ন রকম রোগ ডিজিজ সারিয়ে তুলতে গেলে শুধু খাবার খেলেই হবে না, আমাদের জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে। আর এই জন্য আমি তিনটি এক্সারসাইজ বলছি যেটা আপনারা রোজ করবেন। প্রথম নাম্বারটি অনুলোম বিলোম, আপনাদের মধ্যে অনেকেই জানেন অনুলোম বিলোম কীভাবে করতে হয়। দুই নম্বর ব্যায়ামটি তাদের জন্য ভীষণ উপকারী যেসব ব্যক্তিদের ভুলে যাওয়ার সমস্যা রয়েছে, মানে একটু আগে কোথায় ছিলাম, কি করছিলাম, কার সাথে কথা বলছিলাম, হ্যাঁ কি দেখছিলাম, কি খাচ্ছিলাম, এগুলো ইনস্ট্যান্ট ভুলে যায়, তাদের জন্য এই ব্যায়ামটি ভীষণ উপকারী। এবং তিন নম্বর ব্যায়ামটি ভীষণই গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে ভুজঙ্গাসন। এটা আমাদের স্পাইনাল নার্ভটাকে সক্রিয় রাখতে সাহায্য করে। এই ভুজঙ্গাসন আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন কোনো একটা কীভাবে করতে হয়, আমি আর বেশি সময় নিচ্ছি না। এই ভুজঙ্গাসন রোজ আপনারা সকালে খালি পেটে কিন্তু করতে পারেন, এবং যখন আপনি, আমি যে প্রথম যে দুটো ব্যায়াম কথা বললাম এগুলো যখন করছেন কোনো একটি খালি জায়গায়, খালি স্পেসে বসে, যেখানে কোনো রকম দূষণ নেই, দূষণমুক্ত জায়গায় বসে আপনারা কিন্তু এই ব্যায়াম দুটো করতে পারেন। এই দুটো ব্যায়াম কিন্তু আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহ বাড়িয়ে তোলে, রক্ত সঞ্চালন আরও বাড়িয়ে তোলে এবং আমাদের নার্ভটাকে আরও রিজেনারেট করতে সাহায্য করে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্রচুর মাত্রায় শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।